গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি তৃণা, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি ভিডিওটা অনেকদিন আগে ভাবলাম পোস্ট করব, কিন্তু করা হয়নি, তো ওই জন্য আমার একটু লেট হলো। তো এটা আমাদের বাড়িতে যেদিন কালী পুজো ছিল সেই দিনের ভিডিওটা আমার একটু পোস্ট করতে লেট হচ্ছে, তো কিছু মনে করো না। তো যাই হোক, তোমরাও তো আমার ফ্যামিলি বন্ধুর মতো, তো তোমরা আশা করি কিছুই মনে করবে না। তো যাই হোক, তো সকাল সকাল পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে।
ওই যে ঘরে যা, আশিসের কাছে যা, ঘরে আছে যা, যা আশিস আছে, শুভ আছে, যা।
মা আর মাসি শাশুড়ি দুজনে মিলে পুজোর জোগাড় করছে, এখানে ফল টল কাটছে। এখানেই যে বেদিটা আছে কালীর বেদি, এখানেই পুজোটা হবে।
ওই যে স্যারের ছেলে, ওকে পড়াতে আসে যে স্যার, ওনার ছেলে।
মা কালীর মূর্তি এনে না, ঘটেই পুজোটা হবে।
বিয়ের মাস্টার আছে।
আমাদের বাড়িতে প্রায় মানে আমার বিয়ের আগে, মানে অনেক বছর আগে, আমার বিয়ের অনেক বছর আগে আমি শুনেছিলাম এখানে তখন মূর্তি এনে পুজো হতো। তো 4-5 বছর হয়েছিল, তারপর বন্ধ হয়ে গেছে, দেন আবার শুরু হয়েছে। তো এখন আপাতত মূর্তি এনে হচ্ছে না, ঘটেই পুজোটা হচ্ছে। আর এদিকে দেখো, ওদিকে ভোগে রান্না হচ্ছে, দিদি রান্না করছে, আর এদিকে
এই যে এখানে ঠাকুরের ভোগ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আর এদিকে তরকারি হবে, এখনো পায়েস হবে, লুচি হবে, ভোগের খিচুড়ি হচ্ছে।
হয়ে গেছে, আর এপাশে খিচুড়ি দিচ্ছি। আর আমার বাবা আসলো, তো মাও আসবে, মায়ের একটু আসতে লেট হবে, বাবার জন্য একটু চা বানালাম। আর এদিকে মামাও চলে এসেছে পুজো করতে, পুজোয় বসেও গেছে, পুজো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শাকটা ধুতে হবে তো একটু। গঙ্গা জলটা, গঙ্গা জলটা দে।
বেশি দিয়ে আনলে না কেন? না দিতে হয়, ওখানে রেখে দে, ওর গঙ্গা জল দিয়ে নেবে।
কি গঙ্গা জল দিতে হয় ঠাকুর।
ও গঙ্গা জল দিয়ে নেবে।
ছোট গাঁদার মালাটা
এই গাঁদা ফুলগুলো দিয়ে দে।
ওই পাঁচতলাতে আছে, এখানে দিয়ে দেবো।
ওদিকে তো ভোগের রান্না কমপ্লিট হয়ে গেছে, এদিকে উদয় বাইরের রান্নাটা করছে, বাইরে সবার জন্য খিচুড়ি একটা তরকারি। তো এদিকে দেখো কি সুন্দর লাগছে খিচুড়িটা, কীভাবে কি সুন্দরভাবে ফুটছে। তো যাই হোক, উদয় কিন্তু সব রান্না করতেই পারে, মানে ও কি বলতো, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু ও জানে।
না না, নির্জলে উপোস করে আছি।
নম।
মা ইয়ে করো, তাপ নাও।
অপবিত্র সর্বস্থান গতপি বা যশ্বরে পুণ্ডরী।
তারপরে আর যেন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যে সবার খাওয়ার ভিডিওটা, তারপরে যে প্রসাদ দেওয়ার ভিডিওটা কিছুই কন্টিনিউ করতে পারিনি, কারণ ওদিকে প্রসাদ ধরো সবাইকে দিতে দিতে তো সত্যি কথা ভালো লাগছিল না, শরীরটা মনে হচ্ছে একটু শুই। তারপরে বিকেলের দিকে মা এসছে, মামি এসেছে, আর আমাদের ছোট্ট পরিসোনাও এসেছে। তো মানে মামি কোনো দিনও মানে আমার বিয়ের এত বছর হয়ে গেল আসেনি, মানে যতই হোক মামির বিয়েটা পরে হয়েছে মামার, তো এই ফার্স্ট টাইম এলো। তো আমাদের পরিসোনাও তাই, দেখো আমাদের পরিসোনাকে। তো সন্ধ্যাবেলা একটুখানি চা করেছিলাম, মুড়ি টুড়ি মাখা করেছিলাম আর পাঁপড় ভাজা দিয়ে, তাই সব খাওয়া হচ্ছে আর গল্প করছি।
নিজেই বললো ব্লগটা কর, নিজেই
আমি তো বলে বলিনি যে আমার দিকে ক্যামেরা করে রেখেছে।
নিজেই বললো, কিন্তু নিজেই দেখ তাকাচ্ছে না। এ পড়ি পড়ি রে, দেখ তাকাচ্ছে না, তুই তাকাতো। মুড়ি খেতে ব্যস্ত নাকি?
তাকাও, ওই যে তাকাচ্ছে।
এই চাটা খা।
কই রে, কই রে, এটা এটা কে? এটা পরিসোনা
ভিডিওতে করে লাইক ফাইক করে, এমনিতে অত ভিডিও টিডিও আমি অত করি না, এই দু একদিন করেছি।
বলে টুকি।
তা যদি কেউ করে না।
খাবে তো তুমি? তুমি খাবে তো? তুমি খাও খাও করবে তো? দিদিভাই আমায় অল্প খিচুড়ি দেবা। হ্যাঁ,
ভোগের খিচুড়ি একটু দেবো, ওই খিচুড়ি একটু দেবো।
ভোগের আগে দাও, আগে ভোগের দাও অল্প। কারা? হ্যাঁ সবার হয়ে গেছে না, বাচ্চা ওরা খাবে না, ওরা এখন খেলায় মত্ত, পরে খাবে বললো।
হ্যাঁ, ওরা বলছে আমরা খেলে তারপর। আর একটু দিই তোকে?
না না, দিও না, দিও না, এটা ভোগেরটা।
হ্যাঁ, এটা ভোগের।
আর দিও না, ভোগেরটাই খাবো আমি, আর ওই খাবো না।
না, ওটা করেছে একটুখানি। ধর ধর।
তোমাকে আমি ইয়ে খাওয়াবো কিন্তু খাবো।
তরকারি।
এটা কি মায়ের ভোগ?
হ্যাঁ, এটা ভোগেরটা।
টুকটুকি নিবি নাকি লুচি?
না।
চা দিয়ে খেতাম।
থাক না, ওকে চা দিয়ে খেতে হবে।
হুম।
এই তরকারি
ও ভাবছে তারা কোন বাড়িতে এসেছিল, এটা আমাদের বাড়ি নয়।